যখনই আমার মন ভালো থাকে না বা শরীর ভালো থাকে না, তখন আমরা দুজন এভাবে ঘুরতে বেরোয় যাই। প্রতিদিন আপনাদের রান্নাবান্না বা ঘরের ভিডিও দেখাই। আসলে প্রতিদিন এক জিনিস একঘেয়েমি লাগে, আমার নিজের কাছেও তো ভালো লাগে না। চলেন আজকে আমি একটু ঘুরে আসি, আপনাদের সহ ঘুরে দেখাই। আজকে যে আমি ঘুরতে বেরোবো এটা কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে মানে আমার সন্ধ্যার পর থেকে এত খারাপ লাগতেছে। ছেলে দুইটা বাসায় নেই, ছেলে দুইটা কোচিংয়ে গেছিলো, এই জন্য আমি বাসায় একা একা শুয়েছিলাম। তখন আমার সাহেবকে ফোন দিয়ে বললাম, তুমি অফিস থেকে কখন বেরোবা? বললো কি একটু দেরি হবে। আমি বললাম আচ্ছা, বাসা নিচে এসে আমারে তুমি ফোন দিও। ও বলল কেন কি হয়েছে? আমি বললাম আমার ভালো লাগতেছে না, মনে হয় একটু বাইরে ঘুরলে ভালো লাগবে। ও বলল আচ্ছা ঠিক আছে, আমি অফিস শেষ করে বেরোবো। একটু পরে উনি বাসার নিচে চলে আসে, ফোন দেয় তুমি নামো। আমি খুব তাড়াহুড়ো করেই বেরোলাম, যেহেতু রাতের বেলায় আর যেহেতু নিজেদের গাড়ি তো ঘুরবো, এই জন্য আমি আর কোনো ড্রেস চেঞ্জ করিনি। আমি বাসায় যে ড্রেস পরাছিলাম ওই ড্রেসে গেছি, এই জন্য আমি আর আমাকে ভিডিও করিনি। সবাই হয়তো মনে করবেন যে এই মহিলাটা কেমন, যে একটু বাইরে বেরোইছে তাও একটু পরিপাটি হয়ে বেরোয়নি। আসলে মন ভালো না থাকলে আপনার পরিপাটি কেন, আপনার কোনো কিছু করতে ইচ্ছা হবে না। মন শরীর দুইটা ভালো থাকবে, দেখবেন আপনি বাসায় বসেও সাজুগুজু করবেন। আর যখন আপনার মন শরীর ভালো না থাকবে তখন আপনি ভালো ফাইভ স্টার হোটেলে গেলেও মন চাবে না যে একটু সাজুগুজু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আসলে আমার শরীরটা অতটাও ভালো না, ভালো বলতে হয়, তারপরও আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করি। যাই হোক, আস্তে আস্তে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, ওই জায়গায় দাঁড়ায় আমরা তেল নিলাম আর ওই সময় একটু ভিডিও করতেছিলাম। এই যে তেল পাম্পটা, এইটা উত্তরবঙ্গের ভিতর বলতে গেলে অনেক বড় একটা পাম্প। এখানে সব ধরনের গ্যাস তেল পাওয়া যায়। আর ওই জায়গাতে এত লাইটিং করা, এত বড় দেখে খুবই ভালো লাগতেছিল। এদিকে তেল নেওয়া শেষ করে আমরা বেরোয় পড়লাম, দেখি একটা ট্রেন যাচ্ছে। আমার বড় ছেলের ট্রেন এত পছন্দ, ও সারাদিন ট্রেন নিয়ে অল্পনা কল্পনা করতেই থাকে। মানে ওকে একটা খাতা কিনে দিলে দেখা যাচ্ছে অর্ধেক পেজ শুধু ট্রেনই আঁকাবে, সারাদিন তার ট্রেন আঁকানো। আর ট্রেন গেম খেলবে, আর ট্রেন কে আবিষ্কার করেছে, সর্বপ্রথম কে করেছে, এইটা নিয়ে যে তার কত পরিকল্পনা। আমরা যখন দেশের বাড়ি যাই, ও বলে কি বাবা আমাদের ট্রেনে উঠাই দাও। ও বাবা বলে কি না, তোমাদের আমি গাড়িতে করে দিয়ে আসি। ও গাড়ির থেকেও ট্রেনে যাওয়াটা খুবই পছন্দ করে। যাই হোক, আমরা এখন চলে আসছি রানার সিটিতে। এক কথায় বলা যায় এটা বগুড়ার ভিতর সব থেকে বড় মার্কেট। আসলে বগুড়া শহর তো আর অত বড় না, ছোটোর ভিতর মানে খুবই সাজানো গুছানো শহরটা। বগুড়া শহর খুবই ভালো লাগে আমার। আমাদের কোনো কেনাকাটা নেই, জাস্ট ঘুরবো, যদি কিছু পছন্দ হয় কিনবো, তাই ছাড়া আমাদের এমনি কোনো কেনার উদ্দেশ্যে আমরা বাসা থেকে বেরোইনি। আমরা একটু আড়ংয়ে যাব।
আমার মাঝে মাঝে কেনাকাটা ছাড়াও ঘুরতে খুবই ভালো লাগে। আসলে যে শুধু কেনাকাটার জন্য যে মার্কেটে যেতে হবে এমন কোনো কথা না, আপনি মাঝে মাঝে মার্কেটে ঘুরবেন, দেখবেন, আপনার অনেক অভিজ্ঞতা হবে। আসলে মুখে বলা যায়, কিন্তু আমাদের মতন মেয়েদের স্বভাব, আমার তো যেটা দেখি সেইটাই কিনতে মন চায়। আর আড়ঙের জিনিস বলে কথা, আড়ঙের আমার সব কিছুই পছন্দ। আর আড়ঙের জিনিসগুলো ব্যবহার করে যে এত মজা পাই, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি আড়ং থেকে কেনার চেষ্টা করি যতটুকু কিনি। আর আমার সাহেব, উনি হলো সব থেকে আড়ং প্রিয় একজন লোক। ওনার কিছু কিনবা এই আড়ঙের থেকে কিনো, কোনো কিছু বাচ্চাদের জন্য আড়ঙের থেকে কিনো, তার সবসময় জানি আড়ং প্রিয় একটা মানুষ সে। যাই হোক, আজ আমার ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।